বন্ধুরা বসে আছে আমি ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ঘরে, আমার পুরোনো জায়গার পুরোনো বন্ধু বান্ধব, এই যে সব পুরোনো বন্ধু বান্ধব, সব আমার পুরোনো বন্ধু বান্ধব, সবাই বয়স হয়ে গেছে। যখন এসছিলাম কিন্তু সব ইয়ং ছিলাম,
এখন সব চুল পেকে গেছে এখানে।
যখন এসছিলাম সব ইয়ং ছিলাম, সিঁড়ি চিনতাম না। এখন সবাই চুল পেকে গেছে। এই দেখো পরপর তিনজন দেখাচ্ছি,
সোমবার আর বুধবার কোনো রকম হেসে করে এসে এই থেকে নেমে ওখান থেকে
এই যে এরা প্রত্যেকেই কিন্তু আমার বন্ধু বান্ধব, কারুকেই করছি না, এটা আমি আমার জন্য করে রেখে দিলাম, আমি আমার জন্য করে রেখে দিলাম।
ভিডিও।
বহুদিন বাদে এলাম তো আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে, আর বন্ধুদের সঙ্গে দেখা করতে প্রত্যেকের সঙ্গে দেখা হয়ে গেল, আমি এলাম। এই যে
ওখানে আসি 9:30 থেকে
হ্যাঁ, একটু এদিকে তাকা, আমি যে তোর ছবিটা তুলছি একটু এদিকে তাকা, আমি তুলেছি না, আমি শম্ভু, ওর নাম হচ্ছে
অশোক কুমার পাত্র উইদিন ব্র্যাকেটে শম্ভু।
হ্যাঁ আমি শম্ভু, ও আমি ও শম্ভুনাথ পাত্রটা তো আমার কাছে ওর ছোটো ভাই শম্ভু, আমি ওর ডাকেই আমি এসেছি, স্বীকার করে দিলাম।
ছোট ছিলাম, এখনো আছি কিন্তু ছোট।
তবে হ্যাঁ আমাদের চেয়ে অনেক ছোট, স্বীকার করি। আর ওই হচ্ছে ব্রজগোপাল দত্ত আছে, হ্যাঁ
সুযোগ আছে, মানুষেরই
আর এরা তো আমার সবাই পুরনো বন্ধু, প্রত্যেকের সঙ্গে আমার 30 থেকে 35 বছরের সম্পর্ক। আর ওর সামনে যে বসে আছে ওর মেয়েকেও চিনি, ওর ওয়াইফকেও চিনি, এবং আমরা একসঙ্গে ওর সঙ্গে পুরী গিয়েছিলাম। ওর নাম হচ্ছে অপু সেন। এই সামনে যে বসে আছে। সবাইকে তো একসঙ্গে কাছে পাই না, তাই সবাইকে একটু পেলাম, পেয়ে খুব ভালো লাগলো। সবার সঙ্গে যোগাযোগ করতে একটু চলে এলাম।
আরে ওখানে আমার জায়গা আছে, বুকিং আছে, আমার বুকিং আছে, কিন্তু ওখানে পরের দামটা তুলে দিয়েছে।
পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হলে খুবই ভালো লাগে, তাই না? এরা আমার পুরোনো বন্ধু বান্ধব, এদের সঙ্গে দেখা করে ন্যাচারালি ভেতর থেকে অন্তর থেকে খুব খুশি। এরা খুব ব্যস্ত মানুষ।
মার তুই, সে মার তুই, দাদা হোস মারবি, ঠিক আছে, সেটা
ঠিক আছে বন্ধুরা, টাটা। দেখে গেলাম ইচ্ছে করে বাইরে হাইকোর্টের বাইরের ছবি তুললাম না, বা হাইকোর্টের ছবি আর তুললাম না, কেন আমার নিজেরই লজ্জা করে হাইকোর্টের বাইরের ছবি তুলতে বা হাইকোর্টের ছবি তুলতে, তাই না? যতই হোক এখানে অনেকগুলো বছর কাটিয়ে গেছি, আছি অফিস ঘরের মধ্যে বসে, তাই সবাই ছবিটা তুললাম। ভালো থাকবেন।